আহলুল হাদিস কারা? পৃথিবীতে যে যেখানেই পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী তার জীবন পরিচালনা করবে সেই আহলুল হাদিস। আহল শব্দের অর্থ পরিবার, আর হাদিস শব্দের অর্থ হলো হাদিসের পরিবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের 11টি জায়গায় কোরআনকে হাদিস এবং হাদিসকে কোরআন বলে উল্লেখ করেছেন। সুতরাং আহলুল হাদিস শব্দের অর্থ হলো পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী। আপনি নিজেকে যে নামেই নামকরণ করুন না কেন, যদি আপনি পবিত্র কোরআন ও সহিহ হাদিস মেনে চলেন তাহলে আপনি অবশ্যই আহলুল হাদিস, আপনাকে নামকরণ করতে হবে না। সুতরাং ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, প্রতিটি জীবনে আপনি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর ছায়াতলে এসে নিজেকে আহলুল হাদিস পরিচয় দিয়ে আপনি নিজেকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর ছায়াতলে নিয়ে আসতে পারেন। যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে আপনি অবশ্যই আহলুল হাদিস হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আহলুল হাদিস হয়ে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী হয়ে আমাদের দুনিয়াবী জীবন পার করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।